ধর্ম যার যার হয়, বাট পূজা বা একটা ফেস্টিভ্যাল তো সবারই হয়। আমার মনে হয় যে লাইক সবারই উচিত যে প্রত্যেকটা ফেস্টিভ্যাল, ঈদ হোক বা পূজা হোক, সব কিছুতে অংশগ্রহণ করা উচিত। ধর্ম যার যার, পূজা বা ফেস্টিভ্যাল তো সবারই হয়। আমি কি বলবো, আমার না মানে প্রত্যেকটা ধর্মের জন্য একটা মানে একটা একটা সফট সাইড কাজ করে। অ্যান্ড আমি যেহেতু ডান্স করি, I am really like আমি ভারতনাট্যম ডান্স করি। সো লাইক ভারতনাট্যম যখন কেউ ডান্স করে, ভিতর থেকে মানে পুরো ফিলটা দিতে হয়, এক্সপ্রেশন দিতে হয়। সো I think এবং ভারতনাট্যমের সাথে হিন্দু কালচার অনেক মিল আছে, that's why like আমার একটা ইমোশন কাজ করে। হ্যাঁ, অ্যান্ড আমার লাইক আমরা যে ডান্স করি, আমাদের টিমে আমরা সবাই লাইক মহালয়া বলেন বা অষ্টমী বা দুর্গা পূজা, যেই পূজাই হোক না কেন, কালী পূজা বলেন না কেন, দিওয়ালি, সব কিছুতেই আমরা এনজয় করার ট্রাই করি। I think আমাদের বাংলাদেশটা এরকম করলে আরও ভালোভাবে গ্রো করতে পারবে। অ্যান্ড I think যে আমাদের দেশে কালচার জিনিসটাকে আরও বেশি সামনে রাখা উচিত। I think যে তোমরা যেই লাইক তোমরা যেই রিলিজনের হয়ে থাকো না কেন বা ধর্মের হয়ে থাকো না কেন, try to like social anxiety বাড়ানো ট্রাই করো। That's why I think equality থাকা উচিত অ্যান্ড সব কিছুরই রাইটস থাকা উচিত, মানে সম্মান করা উচিত। I think respect is the like best
Practice.
practice or anything you can say. আমি হচ্ছে নুসাইবা জাইনাব তানাজ অ্যান্ড আমি ক্লাস ফাইভে পড়ি।